হ্যালো এভরিওয়ান, আমি Sneha. Welcome back to my another mini vlog. আজকের ব্লগটা স্টার্ট করছি সকাল 10:30 থেকে। বাবি যতক্ষণ ঘুমোচ্ছিল ততক্ষণের মধ্যে আমি আমার কাজ সেরে স্নান করে নিয়েছি। বাবি জাস্ট ঘুম থেকে উঠেছে, তাই জন্য ওকে নিয়ে একটু ব্যালকনিতে হাঁটাহাঁটি করছিলাম। আর সবাইকে জানাই গুড মর্নিং। এবারে ঝটপট করে নিচে গিয়ে বাবিকে ফার্স্টেই ফ্রেশ করব। তো আমি এই টুথব্রাশটাই বাবির জন্য ইউজ করি, মানে এটা ফিঙ্গার ব্রাশ মেনলি। যখন থেকে বাবির টিথিং হয়েছে তখন থেকে কিন্তু আমি এই ফিঙ্গার ব্রাশটাই বাবির জন্য ইউজ করি। তো যাই হোক, বাবিকে এদিকে ফ্রেশ করাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন রুমে নিয়ে গিয়ে ওকে মুখ মুছিয়ে দিয়ে ওকে আমি হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করে দিয়েছিলাম। তো আমি সকালবেলায় মেনলি ওকে হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করাই, কারণ অনেকটা দেরিতে যেহেতু স্নান করবে, তাই অনেকক্ষণ টাইম মাথায় তেলটা অ্যাবজর্ব হবে। বাবির চুলটা তো অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য একটা ঝুঁটি বেঁধে দিলাম। আর তারপরে চলে এসেছি বাবিকে খাইয়ে দাইয়ে আমি একটু ফেসে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে। তো সানস্ক্রিন অ্যাপ্লাই করে তারপরে চলে গেলাম আমার মেইন কাজ পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমি চলে গেছিলাম রান্নাঘরে বাবির খিচুড়িটা প্রিপেয়ার করার জন্য। তো আজকে বাবির খিচুড়ির সবজির মধ্যে দিয়েছি বিনস, গাজর, কুমড়ো, আলু। এদিকে আমার খিচুড়িতে দেওয়ার জন্য যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো ধোয়া হয়ে গেছে। আর এখানে আমি চাল আর ডালটাকে ধুয়ে নিচ্ছি। ম্যাক্সিমাম দিন আমি বাবিকে মুসুর ডালই দিই, কিন্তু মাঝে মাঝে মুগ আর মুসুর ডাল মিশিয়ে দিই। তো আজকে বাড়িতে আছে একটা স্পেশাল অকেশন, আস্তে আস্তে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। একদিকে তো বসিয়ে দিয়েছিলাম বাবির খিচুড়ি, আর অন্যদিকে মা করছিল মাটন কষা। তো বাড়িতে স্পেশাল অকেশন হবে আর মাটন হবে না, সেটা তো হতেই পারে না। যাই হোক, যে স্পেশাল অকেশন তার জন্য কিন্তু এই থালাবাটি গ্লাসগুলো কাস্টমাইজ করা হয়েছিল। তো সেগুলোকেই আমি এখন জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রাখি। 1-1.5 ঘন্টা থালাগুলো ভিজিয়ে রাখার পর আমি কিন্তু ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে কিন্তু সমস্ত রান্নাবান্না মাই করেছে। আমি রান্নাঘরে আসার মধ্যেই সমস্ত রান্নাবান্না মার কমপ্লিট হয়ে গেছিলো। আর আমি এখন শুধু বাসন্তী পোলাওটা বানাবো। তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছিলে যে আমি বাসমতি চালের বাসন্তী পোলাও বানিয়েছিলাম, কিন্তু আজকে বানাচ্ছি গোবিন্দভোগ আতপ চালের বাসন্তী পোলাও। তো তার জন্য আমি যা যা প্রিপারেশন করার সেগুলোই করে নিয়েছিলাম। এখন চালটাকে ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবারে আমি ঘি গরম করে তার মধ্যে কাজু আর কিশমিশটাকে ভেজে তুলে রেখেছিলাম। তো যাই হোক, তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। আর এদিকে মাটনটা প্রেশার কুক হতেও মা বসিয়ে দিয়েছে। আর একদিকে আমি পোলাওয়ের জন্য যে চালটা প্রিপেয়ার করে রেখেছিলাম সেটা ঘিয়ে ভেজে নিচ্ছি। আর ভীষণ সুন্দর একটা স্মেল বেরিয়েছিল জানো তো। রান্না করতে করতে এত গরম লেগে গেছে, আমি এক গ্লাস শরবত খেয়ে নিলাম। তারপরে চিমকি একটা আইসক্রিম দিয়ে গেছিলো বাবিকে, বাবি তো আর খেতে পারে না, তাই জন্য ফ্রিজে রেখে দিলাম, পরে আমি খাবো। এবারে তোমাদেরকে বলি, এটা ছিল একটা আইবুড়ো ভাতের থালি। তো মেনুটা প্রথমে বলে দিই তোমাদেরকে। সাদা ভাত, বাসন্তী পোলাও, 5 রকমের ভাজা, ভেজ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, মাটন কষা, এদিকে ছিল আমের চাটনি, দই, পায়েস, আর এখানে তো জল সার্ভ করা হয়েছিল, আর এখানে ছিল স্যালাড, এখানে অনেক রকম ফল ছিল, 5 রকমের মিষ্টি, আর এই পাঞ্জাবিটা দাদাকে গিফট করা হয়েছিল। চলো, যার জন্য এত আয়োজন আজকে তোমাদের সাথে তার পরিচয় করিয়ে দিই। সম্পর্কে শুভ দাদা হচ্ছে আমার ভাসুর হয়, কিন্তু কখনোই সম্পর্কটা সেরকম না, একদম দাদা বোনের মতন। তো এই হচ্ছে আজকের অ্যারেঞ্জমেন্ট। আমার শাশুড়ি মা সকালবেলা থেকে সমস্ত রান্না নিজে হাতে করেছে, আমি শুধু বাসন্তী পোলাওটা করেছি।
ভালো থাকো বাবা, বিয়ে করে নতুন সংসার করবা, খুব ভালো থেকো সোনা, অনেক বড় হও।
দাদা যেহেতু বাসন্তী পোলাও খেতে খুব পছন্দ করে আর সেই ফেভারিট আইটেমটাই আমি রান্না করেছি, সেই জন্য দাদাকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে, আর দাদা রিভিউটাও দিয়ে দিল। তো যাই হোক, এদিকে আমি খেতে বসে গেছি। আমি ফার্স্টে একটু ডাল দিয়ে ভাত খাচ্ছিলাম আর বাবিকেও একটুখানি খাইয়ে দিয়েছি। এরপর ছিল আমার ফেভারিট মাটন কষা, আর তারপরে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও যদিও আমি খুব একটা পছন্দ করি না, তাও একটুখানি খেয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি দই খেয়ে আমি আর বাবি একটু রেস্ট নিচ্ছিলাম। এখন বাজে প্রায় সন্ধে 6:30। বাবি এক্ষুনি জাস্ট ঘুম থেকে উঠলো, তো ওকে এখন নিচে গিয়ে খাইয়ে দাইয়ে নিয়েছি। আর মা আমাকে এখানে আম কেটে দিয়েছিল, সেটাই খাচ্ছিলাম। আজ এসছি আমাদের এসি সার্ভিসিং করতে ওই 7:30টার সময়। তো আমার যেহেতু একটু বাইরে দরকার ছিল, সেই জন্য আমি আর বাড়িতে থাকতে পারিনি। ওই যেমন পরিস্থিতিতে ছিল বেড ফেড সেরকম রেখেই বেরিয়ে গেছিলাম। তো আমি এসেছিলাম 13 পার্বণ রেস্টুরেন্টে। যেমনটা তোমরা দেখেছো, দুপুরবেলা আমাদের যে খাওয়া দাওয়ার পর্বটা হয়েছিল সেটা কিন্তু আমার শ্বশুর বাড়িতে হয়েছিল। আর এখন আমার মা ডিনারে দাদাকে ইনভাইট করেছে আইবুড়ো ভাত খাওয়ার জন্য। তাই জন্য আমরা তো সবাই বাইরের খাবার খেতেই বেশি পছন্দ করি, তাই আমাদের সবার জন্য নিয়ে এসেছিলাম চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। তো এই দিয়েই মোটামুটি আইবুড়ো ভাত পর্বটা সারলাম। একে তো প্রচণ্ড গরম, তার মধ্যে দাদা প্রায় প্রায়ই আইবুড়ো ভাতের নিমন্ত্রণ খাচ্ছে, তাই জন্য শরীরটাও তো ঠিক রাখতে হবে। তাই আমি ভাবলাম যে চিকেন বিরিয়ানিটাই আজকে অ্যাপ্রোপ্রিয়েট হবে, যেহেতু দুপুরবেলাও মাটন খাওয়া হয়েছে আর দাদাও বললো মাটন খাবে না রাত্রিবেলা, সেই জন্য আমরা সবাই মিলে বসে গেছি একদম গুছিয়ে খাওয়া দাওয়া করতে। ডিনারে বসেছিলাম আমি, দাদা আর সায়ন। তো আমরা তিনজন গল্প করতে করতে ডিনার করছিলাম। আর দাদার বিয়ে বাকি আছে আর হাতে গোনা মাত্র কয়েকদিন, তো সেই বিষয়ে আলোচনা করছিলাম। আর তোমাদের জন্য কিন্তু বেশ সুন্দর সুন্দর ভ্লগস রেডি হতে চলেছে। তো যাই হোক, আর এই যা গরম পড়েছে তাতে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করে, তাই জন্য সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে বাবির জন্য ফ্লাস্কে গরম জল করে রাখলাম। আর এই হচ্ছে বেডের অবস্থা, যেহেতু এসি সার্ভিসিং করবে বেড কাভার পুরো তুলে দেওয়া হয়েছে।
আজ তো এসেছিলো এসি সার্ভিসিং করতে, আর বেডের অবস্থা হয়ে গেছিলো প্রচণ্ড খারাপ, মানে পুরো বেড কাভারটাকে তুলে রাখতে হয়েছিল। তো ওরা যেহেতু কাজ করবে।
তো এখন রাত 11:45টার সময় আমাদের বাড়ি থেকে বাড়ি এলাম, এসে বেডটাকে অর্গানাইজ করলাম। তো বাবি এখন নিচে আছে, বাবিকে নিয়ে ওর পাপা ওপরে আসবে। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগের সাথে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।